পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী মাহিরা খান বলিউডের সাফল্যের ছায়ার মধ্যে ব্যক্তিগতভাবে যে মানসিক চাপের মুখোমুখি হয়েছেন সেটি সম্প্রতি একটি সাক্ষাৎকারে প্রকাশ করেছেন। দু হাজার সতেরো সালে শাহরুখ খান অভিনীত রইস সিনেমার মাধ্যমে তিনি বলিউডে আত্মপ্রকাশ করেন। তবে দু হাজার ষোলো সালের উরি হামলার পর ভারতীয় সরকার পাকিস্তানি শিল্পীদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করলে মাহিরার স্বপ্নে বাধা সৃষ্টি হয়। অভিনেত্রী বলেন, এই সময় তিনি বিষণ্ণতা ও ডিপ্রেশনের শিকার হন। হুমকি, ভীতি এবং সামাজিক চাপের কারণে তার মানসিক অবস্থা গুরুতরভাবে প্রভাবিত হয়। এমনকি এক পর্যায়ে তিনি প্যানিক অ্যাটাক এবং অজ্ঞান হওয়ার মতো অবস্থার মুখোমুখি হন। এই সময় তাকে চিকিৎসা নিতে হয়েছিল এবং এরপর ছয় সাত বছর ধরে অ্যান্টিডিপ্রেসেন্টস ও থেরাপি চালিয়ে যাচ্ছেন। মাহিরা আরও বলেন, পরিবারের সমর্থন ও নিয়মিত চিকিৎসার মাধ্যমে তিনি ধীরে ধীরে মানসিক স্থিতিশীলতা ফিরে পেয়েছেন। তিনি সকলকে পরামর্শ দিয়েছেন, ক্লিনিক্যাল ডিপ্রেশন বাস্তব, সময় মতো চিকিৎসা প্রয়োজন। অভিনেত্রীর এই কাহিনী অনেকের কাছে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতার বার্তা হিসেবে কাজ করছে।